পুরনো বাড়িতে পুরনো দিনের সূচনা। এই বাড়িটি শুধু একটি ঠিকানা নয়, একটি অনুভূতি। দিনের শেষে শান্তির খোঁজে ফেরা। পুচকু পুচকু হাঁসের ছানা দিল ধরে আমার নানা, ওমা হাঁসের মুখে চারপোনা, নানা এটা সহ্য করা হলো না, হাঁসগুলো কই করছে না আর তো প্যাক প্যাক, ওরে নাতি রাতারাতি কোথায় গেল দেখ দেখ, বারে কানা আমার নানা, ওই যে গুতোগুতি মারছে হাঁসের ছানা, অযথা করছো কেন বক বক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Nazmin vlog. কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি নাজমিন, তোমাদের সকলের দয়ায় ভালো আছি। এখন তোমরা অনেকেই বলবা, ওরে আল্লাহ রে, ভিডিও শুরুতে এত মানুষ কেন, এত মানুষ কোত্থেকে আসলো, এখানে কি হচ্ছে, কি শুরু হচ্ছে? তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো মানুষ। এখন বলবা এখানেও মানুষ ওখানেও মানুষ, বিষয়টা তো বুঝলাম না। আচ্ছা, অনেক কথাই বললাম, এখন তোমাদের মূল প্রসঙ্গে আসি। আসলে গ্রাম্য ফুটবল খেলা হচ্ছে, এই কারণে মহিলারা এপাশে বসে দেখতেছে, ওই পাশে ছেলেরা খেলা দেখতেছে, ফুটবল খেলা আর কি। তো ভিডিওটা তোমরা যেহেতু একটা দেখেছো, তেহারি রান্না করেছিলাম সেই বিকেলেই কিন্তু এই ভিডিওটা আমি করেছিলাম। তো একদিনে আর দুইটা লং ভিডিও আপলোড করিনি, তো ভাবলাম পরের দিন আপলোড করব। এই কারণে মূলত আজকে আপলোড করা হয়েছে। এটা হচ্ছে শুক্রবারের ফুটবল খেলা ছিল, ফুটবল খেলার অনুষ্ঠান আমাদের এলাকায়। তো আমি আবার একটু ফুটবল খেলার সামনে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। তোমরা দেখতেই পাচ্ছিলে যে আমরা কত দূর দাঁড়িয়েছিলাম আর ফুটবল খেলা কতটুকু দূরে। তো আমি আবার এখানে চলে আসছি, নাসিম আন্টিও আসছিল, কারণ একা একা আসলে বিষয়টা অন্যরকম দেখা যায়, মানুষ বাজে মন্তব্য করবে, গ্রামের মানুষ তো, কারণ একটা কিছু হলে উল্টাপাল্টা নিয়ে বসে থাকে, এই কারণে। তো আমি ভাবলাম একটু আমার আপু ভাইয়াদের সাথেও শেয়ার করি গ্রামের ফুটবল খেলা। তো দেখো আমি কিন্তু ফুটবল খেলার মাঠে অলরেডি চলেই আসছি। দেখো কি অবস্থা, ফুটবল খেলোয়াড় টিমরা কি করতেছে, একদম কাদামাটি দিয়ে শরীরে মাখিয়ে ফুটবল খেলতেছে। আমার কাছে দেখেই কেমন যেন লাগতেছে। আসলে কি বলবো, যারা খেলতেছে তারা কিন্তু এই মজাটা বুঝবে। কাদামাটি শরীরে লাগিয়ে এভাবে খেলতেছে, এটা হয়তো বা তারা একসময় বড় হলে এই জিনিসগুলো মিস করবে যে আমরা এটা করছিলাম ওটা করছিলাম। এখন তো তারা বাচ্চা মানুষ, এখন তাদের খেলার বয়স, তাই না? আর আরেকটা দুঃখজনক বিষয় কি জানো, আমার মানে আমি কখনো ছোট থেকে আমার কোনো ফ্রেন্ড ছিল না যে আমি তাদের সাথে মন খুশি মতো আমি খেলাধুলা করব। খেলাধুলার যে বয়সটা, সেই খেলাধুলার মুহূর্তটা আমি কখনোই উপলব্ধি করতে পারি নাই, কারণ সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, সবসময় বাসায় বন্দি জীবনযাপন করে বড় হয়েছি। কখনো বন্ধু বান্ধবের সাথে আমার খেলাধুলা জিনিসটা হয় না, যেটা আমি এখন মিস করতেছি যে আসলে জীবনে কি করলাম।
খেলাধুলা জিনিসটা আমি উপলব্ধি করতে পারলাম না। আসলে দেখো, এই যে ছেলেপেলেরা বাচ্চারা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে, এটা কিন্তু তাদের জন্য একটা আনন্দদায়ক বিষয়, তাই না? একসময় তো তারা অনেক বড় হবে, তাদের সংসার হবে, বিভিন্ন কর্মস্থলে ব্যস্ত থাকবে, তারা তো আর এই মুহূর্তগুলো চাইলেও পাবে না। কিন্তু তাদের মনের মধ্যে কিন্তু একটা আনন্দ থাকবে যে হ্যাঁ, ছোটবেলায় আমরা এভাবে ফুটবল খেলতাম, এটা করতাম, ওটা করতাম, এগুলো একজন আরেকজনের সাথে গল্প করতে পারবে। কিন্তু আমি তো গল্প করতে পারবো না। আছে না যে মেয়েরা মেয়েরা বন্ধু বান্ধব একসাথে কত রকম খেলাধুলা করে, ওই জিনিসটাই আমি ফিল করতে পারিনি। কারণ ছোট থেকে ঢাকায় বড় হয়েছি, আর ওরকম আমার কোনো বন্ধুও ছিল না যে আমি কারোর সাথে খেলাধুলা করবো, ওরকমভাবে মেশাও হয় নাই, সবসময় পড়াশোনায় ব্যস্ত ছিলাম। তো এখন যেহেতু মানে গ্রামে থাকা হয় পরিস্থিতির কারণে, কিন্তু গ্রামে এসে অনেক রকম অনেক খেলা দেখি মেয়েদের কাছে বা ছেলেদের কাছে। তো যদি বলি তোমরা এই খেলা কিভাবে খেলো, খেলার নাম কি, মানে ওরা শুনলে না অবাক হয়ে যায় যে আমি এই যুগের মেয়ে হয়ে আমি নাকি খেলার নামও বুঝি না। মানে গ্রামের কি কি মানে জুতা চোর, তারপরে হচ্ছে কানামাছি, তারপরে হচ্ছে গোল্লা ছোট, আরও কি কি যেন খেলা খেলার নাম বলে ওইসব মেয়েরা আমাদের এলাকায় যারা থাকে। কিন্তু এগুলো শুনলে না আমার কাছে হাসি পায়, ওরাও আমার হাসি দেখে অবাক হয়ে যেত, তুমি কি এগুলো খেলো নাই বা বুঝো না? আসলে আমি খেলার নামগুলো শুনলে হাসি পায় যেমন, মানে আমি এই জিনিসটা উপলব্ধি করতে পারি নাই। তো এখানে খেলা দেখা দেখি শেষ, আমি আর নাসিম আন্টি চলে আসছি নাসিম আন্টির বোনের বাসায়, মানে এটাও আমার আরেকটা আন্টি। তো আন্টির বাসায় আসতে না আসতে দেখলাম গাছের এখানে অনেকগুলো পানি হয়েছে, দুইটা হাঁসের বাচ্চা আবার খেলাধুলা করতেছে। তো দেখতেই পাচ্ছ নাসিম আন্টির বোনের বাসায় যাওয়ার একটু কাছাকাছি কত সুন্দর, মানে এত সুন্দর হাওয়া হচ্ছিল, গ্রামীণ প্রকৃতি, যা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কারণ অনেকে ঢাকায় থাকো, অনেকে প্রবাসে থাকো, গ্রামের দৃশ্যগুলো তোমরা চাইলেও দেখতে পারো না, ভীষণ মিস করো। এই কারণে মূলত তোমাদের জন্য গ্রামের দৃশ্যটা আপলোড করা। তো এই দেখো আমি আর নাসিম আন্টি গল্প করতেছিলাম এবং নাসিম আন্টির বোন। আমরা এখানে আবার চলে আসছি, বিস্কিট আর সেভেন আপ খাইতেছি। আন্টির বোন নিয়ে আসছে, মানে আন্টি, সেটাও আন্টি হয়। তো এখানে বিস্কিট খাইতেছিলাম, মানে দেখতেই পাচ্ছ আমি ঘেমে আমার অবস্থা খারাপ। একটু হাঁটতে বের হয়েছিলাম আর কি, রাস্তার মধ্যে আবার নাসিম আন্টির সাথে দেখা হয়েছে, জোর করে আবার আন্টির বোনের বাসায় নিয়ে আসলো। তো একটু সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, বোরিং লাগে। তো একটু মাঝে মাঝে একটু বিকেল টাইমে হাঁটতে বের হই, আর হাঁটাহাঁটি করলেও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকার, তোমরা জানো, একটা ব্যায়ামের মতো। তো এই কারণে মূলত মাঝে মাঝে হাঁটাহাঁটি করি। যাই হোক, তারপর বাসায় চলে আসলাম আমি আর নাসিম আন্টি। তো বাসায় চলে আসার পর খুব ইচ্ছে করছিল যে পেয়ারা মাখা খাইতে, তো এখানে আবার আমি পেয়ারা মাখা নিয়ে নিলাম, এখন তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমাদের কার কার এরকম পেয়ারা মাখা ভালো লাগে সেটা অবশ্যই জানাবে।
এই যে দেখতেই পাচ্ছ, আমি একদম বাটিতে কুচি কুচি করে নিয়েছি, কাসন্দি দিয়ে মাখিয়েছি পেয়ারা মাখাটা খাওয়ার জন্য। চলো তোমাদের সাথে শেয়ার করি। তো কাসন্দি দিয়ে এখানে দেখতেই পাচ্ছ পেয়ারা মাখা আমি রেডি করছি। তো এই দেখতেই পাচ্ছ একদম আমি একটা টুথপিকের সাহায্যে একদম কাসন্দি মাখিয়ে মাখিয়ে তারপর খাচ্ছি। আমার কাছে এভাবে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এভাবে কাসন্দি দিয়ে আর পেয়ারা মাখা খেতে ভালো লাগে? কাঁচা আমও নাকি খেতে ভালো লাগে, কিন্তু আমি কাঁচা আম খাই না। টক আমার ভীষণ বাজে একটা জিনিস, আমার কাছে ভালো লাগে না। অনেকে নাকি মেয়েরা টকের কথা শুনলে জিভে পানি চলে আসে, আমার কাছে মোটেও ভালো লাগে না। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফিজ।